আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদের সামনে বাংলা দ্বিতীয় পত্রে বর্ণ ও ধ্বনি থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আসছি। তো শুরুতে ভাষার মৌলিক একক কোনটি? ধ্বনি। মৌলিক স্বরধ্বনি কয়টি? ৭টি। ক্ষীয় কোন ধরনের বর্ণ? যুক্ত বর্ণ। নিচের কোনটি বাংলা ভাষার দন্তধ্বনি? ত। উয়া ধ্বনি কোন শ্রেণীর অন্তর্গত? কণ্ঠ। ধ্বনির মূল প্রকারভেদ কয়টি? দুটি। স্বরধ্বনির উৎপত্তি কোথায়? গলায়। নিচের কোনটি তালব্য ধ্বনি? জ। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? কার। ব্যঞ্জনবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? পলা। ধ্বনি কিসের দ্বারা সৃষ্টি হয়? বাকযন্ত্র। কোন ব্যঞ্জনধ্বনির উচ্চারণ স্থান জিহ্বামূল? ক খ গ ঘ। ভাষার মূল উপাদান কি? ধ্বনি। কোনটি মৌলিক স্বরধ্বনি? ই। পার্শ্বিক ব্যঞ্জনধ্বনির উদাহরণ কোনটি? ল। কোনটি ঘোষ মহাপ্রাণ ধ্বনি? গ, ঝ, ঢ, ভ। মানুষের কণ্ঠ নিঃসৃত বাকযন্ত্রের সংগঠনকে কি বলা হয়? ভাষা। প্রত্যেক ভাষার মৌলিক অংশ কয়টি? তিনটি। বাংলা ভাষায় যৌগিক স্বরজ্ঞাপক বর্ণ দুটি কি কি? ঐ, ঔ। বাক্যর ক্ষুদ্রতম একক কি? শব্দ। কোনটি পশ্চাৎ দন্তমূলীয় বর্ণ? মূর্ধন্য ষ। ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, মূর্ধন্য ষ, র, ড শূন্য ড়, ঢ শূন্য ড়, এগুলো হলো দন্তমূলীয় বর্ণ, পশ্চাৎ দন্তমূলীয় বর্ণ। ভাষার মূল উপকরণ কি? বাক্য। কোন ধ্বনির উচ্চারণ গাম্ভীর্যহীন ও মৃদু হয়? অঘোষ ধ্বনি। সন্ধিতে স ও জ এর নাসিক্য ধ্বনি কি হয়? তালব্য। উচ্চারণের সুবিধার জন্য বাংলা ব্যঞ্জনবর্ণে ধ্বনিত ধ্বনির সঙ্গে কোন স্বরধ্বনি যোগ করা হয়? অ। মানুষের ভাষা কিসের সাহায্যে সৃষ্টি হয়? বাকযন্ত্র। মানুষের কণ্ঠ নিঃসৃত বাক সংকেতের সংগঠনকে বলে ভাষা। বর্তমান পৃথিবীতে কত কোটি লোকের ভাষা বাংলা? প্রায় 30 কোটি। বাংলাদেশ ছাড়া আর কোন অঞ্চলে ভাষা বাংলা? পশ্চিমবঙ্গ বা কলকাতা। আঞ্চলিক ভাষার অপর নাম কি? উপভাষা। ব্যাকরণ শব্দের সঠিক অর্থ কোনটি? বিশেষভাবে বিশ্লেষণ। বাংলা ব্যাকরণ প্রথম রচনা করেন কে? হেলহেড। প্রত্যেক ভাষায় ব্যাকরণের আলোচ্য বিষয় মৌলিক অংশ কয়টি? ৪টি। শব্দের ক্ষুদ্রতম একক কোনটি? রূপ। সন্ধি বাংলা ব্যাকরণের কোন অংশে আলোচ্য বিষয়? ধ্বনিতত্ত্ব। রূপতত্ত্বের অপর নাম কি? শব্দতত্ত্ব। বাক্যর ক্ষুদ্রতম একক বা মৌলিক উপাদান কোনটি? শব্দ। বচন ক্রিয়ার কাল ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? রূপতত্ত্বের। রূপতত্ত্বের আলোচ্য বিষয় নয় কোনটি? বর্ণ। পদের রূপ পরিবর্তন ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? শব্দতত্ত্বে।